দিব। অনেক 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 সুন্দর সুন্দর কালেকশনস থাকছে, অবশ্যই লাইভটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর মাঝে আমরা একটু আমাদের basic information and all the details বলে দিচ্ছি। আমাদের সাইড ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকায় কিছু টাকা বিকাশ করে প্রোডাক্ট পারচেজ করতে হবে। অ্যান্ড রাইট now কিন্তু আমরা হচ্ছে গিয়ে আপনাদের ইন্ডিয়া কলকাতাতেও ডেলিভারি করছি। সো আপনারা যারা ইন্ডিয়ার কলকাতা দিদিরা আছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আরো অনেক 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 অপশনস আছে আমাদের কাছে, লাইক আপনারা প্রি অর্ডারেও অর্ডার করতে পারবেন, ইনস্টলমেন্ট সিস্টেম আছে, আমাদের ওয়েবসাইট আছে, সব কিছু থেকেই কিন্তু আপনারা আমাদের সব কিছু কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? সো মানে অনেক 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 অপশনস আপনাদের দেওয়া হচ্ছে। যেহেতু একটু পুজোর কালেকশন দেখাবো আজকে, হ্যাঁ পুজো হচ্ছে, পুজো স্পেশাল পুজোর কালেকশন, একটু রেডিশ হোয়াইট এই টাইপের কালেকশন থাকছে। অবশ্যই লাস্ট পর্যন্ত লাইভ সেশনগুলো দেখবেন, দেন ডিসাইড করেন যে আপনারা কি নিতে চাচ্ছেন, ঠিক আছে? স্টার্ট করে দিচ্ছি, হ্যাঁ একদম নতুন বউ বউ লাগতেছে, একদম একদম একেবারেই। হ্যাঁ, ঈদের মানে বিয়ের পরের দিন যেই ইয়াটা পরে না, সুন্দর করে একদম ওরকম লাগতেছে। আচ্ছা, এটা দেখে নেন, এটা খুব সুন্দর একটা অ্যাশ টোনের মধ্যে আছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অ্যাশ টোনের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। বডিটা দেখে নেই, এ আসছে আপনার বডিতে এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। ওকে, ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে কাজ করা, অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে আপনার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটা হচ্ছে আপনার অ্যাশি কালারের মধ্যে থাকবে, একদম থাকে না যে সুন্দর একটা ডিপ অ্যাশ কালার, মানে একটু ছাই ছাই কালার, ছাই ছাই কালার, হ্যাঁ মানে একদম চারকোল অ্যাশ যেটাকে বলে, সুন্দর একটা চারকোল অ্যাশের মধ্যে আছে। এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. And এটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা। খুবই রিজনেবল পাচ্ছেন এই শাড়িটা। প্রাইস থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, মোস্ট রিজনেবল বলবো, কারণ এটা আসলেই এত সুন্দর শাড়িটা, বাট হচ্ছে খুব রিজনেবলের মধ্যে আপনারা কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলেন। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। এই কালারটা এত সুন্দর লাগে, একদম কলাপাতা কালার থাকে না, সুন্দর ডিপ কলাপাতা কালারের মধ্যে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, সুন্দর ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, একদম কলাপাতা গ্রিন যেটাকে বলে, কলাপাতার যে কালারটা থাকে অ্যাকুরেট কলাপাতা কালারের মধ্যে আছে। অ্যান্ড এটা কিন্তু একটু ম্যাট ম্যাট সুতো দিয়ে, মানে গোল্ডেন জারিটা একটু কম করা হয়েছে। অ্যান্ড পাড়টা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, অল ওভার শাড়িতে কাজ করা। এই শাড়িগুলো না আমার এত ভালো লাগে, এই কালারটা আমার কাছে এখন, আগে বলতাম যে ইনশাআল্লাহ এই কালার জীবনও পরবো না, বাট এখন এই কালারটা আমার কাছে এত ভালো লাগে, মানে খুবই এলিগেন্ট লাগে আমার কাছে, মনে হয় যে কালারটা পরে না একদম মানানসই এরকম লাগে, ঠিক আছে? আগেই দেখেছি আমি যেই সব কালারগুলো একদম অ্যাভয়েড করতাম, লাইক বেস কালার, এরপরে হচ্ছে মানে সাদা কালার, দেন হচ্ছে কি এই টাইপের কালার। এখন আমি ঘুরে ফিরে আবার এগুলোতেই কনভার্ট হয়ে গেছে। সো বয়সের সাথে সাথে মনে হয় কালার চেঞ্জ হয়, ঠিক আছে। আর এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো তাই মাত্র
শাড়িটা মাত্রই নেমে মাত্রই আমার কাছে চলে আসছে, what a লাক, ঠিক আছে। আমারটাও মনে হচ্ছে এটা মাত্রই আসছে,
না আজকে সব মানে আজকে কালকে
মানে একদম মেশিন থেকে নিয়ে আসছে। মেশিন বলতেছি ধরো, মানে ওটাকে কি বলে, একটা একটা কাঠের টাইপের থাকে না, যে ওটা থেকে নামায় সামথিং ওরকম।
তাঁত এটাকে তাঁত বলে।
ওকে ওকে, তার বলে না, সো ওটা তাঁত তাঁত থেকে নেমেছে।
তাঁত।
হ্যাঁ, সো মাত্র একদম তাঁত থেকে নেমেছে, মাত্রই গরম গরম। এটা কেন পরলাম না, এটা কেন পরলাম না, আজকে স্পেসিফিক আমাকে চুজ করে দেওয়া হয়েছে, বাট এটা অনেক সুন্দর, ঠিক না? এই কালারটা অনেক সুন্দর, দেখেন তো মাশাআল্লাহ, this is beautiful colour and খুবই সুন্দর কপার গোল্ডেন অ্যান্ড একটা মিষ্টি একটা পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে আছে, একটু জাম টাইপের কালার অ্যান্ড এটা হচ্ছে ল্যাভেন্ডার, মিডলে হচ্ছে একটু ল্যাভেন্ডার থাকছে, copper golden silver colour and matte সুতো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে এই যে দেখেন ফুল শাড়িটাতে আপনার দুটো কন্ট্রাস্ট করা হয়েছে, একটা জাম টাইপের, একটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। অ্যান্ড জামদানি মানেই হচ্ছে মোস্ট মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে জামদানি সবচেয়ে বেস্ট শাড়ি এখন মনে হয়। মানে আমি দেখেছি লাস্ট কয়েকটা রেড কার্পেট থেকে শুরু করে সবাই কিন্তু জামদানিটা এখন অনেক বেশি প্রেফার করে। হ্যাঁ, জামদানিটা আদিকাল থেকেই চলছে, বাট চলবে, বাট তারপরও এখন এটা কিন্তু একদম ট্রেন্ডে আছে। হ্যাঁ, যেটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।